আপনি কি দেখতে পাচ্ছেন কিছু? আপনার চোখে কি প্রবলেম আছে?
হ্যাঁ,
হ্যাঁ? ওহো, ছেলেরা দেখে না? দেখে না।
দেখে না।
কয় ছেলে মেয়ে আপনার?
তুই ছেলে।
দুই ছেলে। ওহো, দুই ছেলে, তাও আপনাকে দেখে না?
দেখে না।
বসে আছে। আপনার কি হাতে প্রবলেম?
হ্যাঁ, প্রবলেম।
ওহো, যাই হোক, বাড়িতে সবাই আছে কিন্তু তাও কেউ দেখে না। দু ছেলে আছে, সে ছেলে ছেলেও তাকে দেখে না। তো আমি আপনার জন্য কিছু খাবার নিয়ে আসছি, ঠিক আছে? এই নিন, ঠিক আছে, খেয়ে নিন। হ্যাঁ, এটা আপনার জন্য নিয়ে আসছি। হ্যাঁ, টাকা আছে, একটু দেখে নিন, একটু দেখে নিন। হ্যাঁ, ঠিক আছে। আঙ্কেল, বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ, হুমকে হুমকে
বাড়ি কোথায়? হ্যাঁ, ফোকদে বাড়ি। এখানে কি করে আসলেন?
দেখো।
বলছিলাম এখানে কি করে আসলেন? হ্যাঁ আঙ্কেল?
আইলাম, হাঁটতে হাঁটতে আইলাম।
ও, যাই হোক, আপনি কি দেখতে পাচ্ছেন কিছু? আপনার চোখে কি প্রবলেম আছে?
হ্যাঁ,
হ্যাঁ? ওহো, বাড়িতে কেউ নেই?
খালি মা আছে, বাবা নাই।
হ্যাঁ,
খালি মা আছে, বাবা নাই।
ও মা আছে, বাবা নেই। ওহো, আর ছেলে মেয়ে কি আছে আপনার?
আছে, ছেলে বাড়ি আছে, ছেলে আছে।
ছেলে নেই? ওহো, ছেলেরা দেখে না? দেখে না।
দেখে না।
কয় ছেলে মেয়ে আপনার?
তুই ছেলে।
দুই ছেলে। ওহো, দুই ছেলে, তাও আপনাকে দেখে না?
দেখে না।
হুম, উফ। তো আপনি কি মানে কার থেকে কিছু চেয়ে নেন? তো আপনি কোথায় যাচ্ছেন?
এই গেছিলাম।
কোথায় গেছিলেন?
বললাম কি,
সাউডাঙ্গি?
হ্যাঁ, সারাঙ্গি।
ও, সাউডাঙ্গি গিয়েছিলেন। ও, কিছু খাবেন আপনি?
হ্যাঁ, খাবো।
হ্যাঁ, কি খাবেন? হ্যাঁ।
এই।
মুড়ি দেন, মুড়ি।
হ্যাঁ, শুধু মুড়ি খাবেন? হ্যাঁ। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি যাচ্ছিলাম, যেতেই দেখি এক আঙ্কেল, তো আমি দেখি বসে আছে। আপনার কি হাতে প্রবলেম?
হ্যাঁ, পাবলিক।
ও হো, যাই হোক ওনার হাতে খুবই প্রবলেম, মানে রাস্তায় বসে আছে। আমি যাচ্ছিলাম, তো যেতেই দেখি আঙ্কেল বসে আছে খুব অসহায় অসহায়ভাবে। তো ওই জায়গাটায়, এই দিকটা, তো আমি দেখছি। তো যাই হোক, আপনি কিছু খাবেন? আমি তাহলে নিয়ে আসি আপনার জন্য। হ্যাঁ হ্যাঁ, শুধু মুড়ি খাবেন না আরও কিছু খাবেন?
আরো কিছু খাবো, চানাচুর।
ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে এসে দিচ্ছি। হ্যাঁ, আমি কিছু খাবার আপনার জন্য নিয়ে আসি। হ্যাঁ, থাকে না। বলছিলাম বাড়িতে বাড়িতে কে কে আছে আপনার? হ্যাঁ,
সবাই আছে।
সবাই আছে, দেখে না?
দেখে না, দেখে না, ঘুরে বেড়াই।
হ্যাঁ, ও ঘুরে বেড়ান। আপনার ক ছেলে মেয়ে একটু বলবেন ভালো করে?
হাউস হাউল।
আপনার দুই ছেলে, দুই ছেলে, দুই ছেলে একজনও কেউ দেখে না?
হ্যাঁ, দেখে না।
ও হো, আপনার বাড়ি ঘর আছে কি? স্ত্রী আছে?
হাই রে,
স্ত্রীও দেখে না?
দেখে না,
হ্যাঁ, স্ত্রীও দেখে না আপনাকে?
কিছু দেখে না,
কেউ দেখে না আপনাকে?
তামাকর দেখে না।
ও হো, যাই হোক। হ্যালো বন্ধুরা, আমি আসলাম, দেখি আঙ্কেলটা রাস্তায় বসে আছে। অনেক কষ্ট লাগছিল, একা বসে আছে। তো আমি এসে দেখি তো বাড়িতে সবাই আছে, কিন্তু তাও কেউ দেখে না। দু ছেলে আছে, সে ছেলে ছেলেও তাকে দেখে না, মানে স্ত্রী আছে, স্ত্রী দেখে না। আর কি বলবো, খুবই অসহায়ভাবে পড়ে আছে রাস্তায়। তো সবাই দেখতেই পাচ্ছ। খাবার তো নেই ওইখানে, কি বলেন তো, হোটেল নেই। তো আমি আপনার জন্য কিছু খাবার নিয়ে আসছি, ঠিক আছে? এই নিন, ঠিক আছে, খেয়ে নিন। হ্যাঁ, এটা আপনার জন্য নিয়ে আসছি। হ্যাঁ, আর আমি ওখানে গেলাম, দেখি খাবারের হোটেল নেই, বুঝতে পেরেছেন? তো আপনাকে আমি কি বলবো এখন, আর ওই জায়গাটায় গিয়ে আমি যে কিছু খাবার ভাত টাত নিয়ে আসবো, সে আমি ভাতটা নিয়ে আসতে পারলাম না, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এখানে কিছু টাকা আছে, একটু দেখে নিন।
একটু দেখে নিন। হ্যাঁ ঠিক আছে, গুনেন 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 কত আছে না আছে। যাই হোক, আপনি খুশি তো? হ্যাঁ আপনি খুশি হয়েছেন তো? হ্যাঁ তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন উনি খুবই, কত আছে? যাই হোক, আপনি খুশি হয়েছেন তো? হ্যাঁ হ্যাঁ একটু এদিকে তাকান, আপনি খুশি হয়েছেন তো? হ্যাঁ তো যাই হোক, উনি পুরো খুশি হয়েছে। যাই হোক, আমি যতটুকু পেরেছি আমার সাধ্য মতো, সবাই দেখতে পারছো। উনি টাকাটা সাবধানে রেখে দিন, ঠিক আছে? হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ একটু স্মাইল দিন একটু, এই যে টাটা, ভালো থেকে না, ওকে ঠিক আছে, আসি। হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ ওটাতে কিছু খেয়ে নিবে না, ওটা ভিতরে রেখে দিন, কোথাও রেখে দিন। হ্যাঁ হ্যাঁ ওটা যাতে না পড়ে, হ্যাঁ সাবধানে রেখে দিবেন, ঠিক আছে? আর আপনার হাতের এটা মেডিকেলে যান না?
গেছিলাম,
মেডিকেলে কি বলেছে? ঠিক হবে না আর?
আর ঠিক বলা।
ও ও ওটা আর ঠিক হবে না। হুম হুম তো যাই হোক, ভালো থাকবেন। হ্যাঁ আসছি। হ্যাঁ।